আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমরা কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী পদের জন্য একটা সাজেশন তৈরি করেছি। এর পিডিএফ, এটা সাজেশনটি পিডিএফ মূল্য হচ্ছে 150 টাকা। লাগলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর বিকাশ অথবা নগদে আপনারা টাকাটা সেন্ড করতে পারবেন। এরপরে আমরা আজকে আমাদের গুরুত্বপূর্ণ একটা মডেল টেস্ট আলোচনা করব কম্পিউটার অপারেটর সম্পর্কে। আপনারা জানেন যে এই প্রশ্নগুলো বেশিরভাগ ক্ষেত্রে রিটেন হয়ে থাকে, সুতরাং আপনাদের অপশন ছাড়াই মনে রাখতে হবে। সন্ধি বিচ্ছেদ প্রথমে তৃষ্ণার্ত, তৃষ্ণা প্লাস ঋতু, যথেচ্ছা, যথা প্লাস ইচ্ছা, এক ছত্র, এক প্লাস ছত্র, আশ্চর্য, আ প্লাস চর্য, অনেকজন এখানে বিসর্গ দেয়, এটা হবে না, মনে রাখবেন। অত্যুক্তি, অতি প্লাস উক্তি। বিপরীত শব্দ মহাপ্রাণ, অল্পপ্রাণ, মুখ্য, গৌণ, সরস, নিরস, আকর্ষণ, বিকর্ষণ, অবনত, উন্নত। সমার্থক শব্দ শিষ্টাচার, সদাচার, বামেতর, ডান, শিকড়, জলকণা, অবকাশ, অবসর, উচ্চাটন, উৎকণ্ঠা, বাক্য সংকোচন করুন, কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্মঠ, অপকার করার ইচ্ছা, অপচিকিৎসা, উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি, অনেকের মধ্যে একজন, অন্যতম, নষ্ট হওয়ার স্বভাব যার, নশ্বর। বাগধারা অর্থ লিখুন। 49 বায়ু, এর অর্থ হচ্ছে পাগলামি। এসপার ওসপার, মীমাংসা। অন্ধের যষ্টি, একমাত্র অবলম্বন। ব্যাঙের সর্দি, অসম্ভব ঘটনা। হাতের পাস মানে হচ্ছে শেষ সম্বল। Change the following sentence as directed. এগুলো প্রত্যেকটা পরীক্ষায় থাকতেছে, বিশেষ করে কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী পদের জন্য। সো আপনারা এই রুলসগুলো মুখস্থ করবেন। Very few boys in the class are as talented as Rumi, superlative করো, এটা হবে, আমরা জানি ভেরি ফিউ তাহলে ওয়ান অফ the, তাই এটি হচ্ছে correct answer. None but the brave deserves the fair, affirmative. আমরা জানি নান বাট অনলি দ্বারা যে কোনো ব্যক্তি বস্তু বোঝালে নান বাট ইউজ হয়, ব্যক্তি বোঝালে, সেজন্য নান বাটের জায়গায় শুধু অনলি বসে, সব ঠিক। The skylark is singing a song, passive. আমরা জানি প্যাসিভ করতে প্রথমে অবজেক্টটা subject. A song is being sung by the skylark. If you do not do you will die. Compound করলে আমরা জানি মাঝে অর বা এন্ড বাই দেয়, যেহেতু নেগেটিভ হলে অর বা দেয়, যেহেতু ইফ যুক্ত sentence, do or die. He is thought to be a poet, active.
We think, প্রথমে অবজেক্টটা সাবজেক্ট, অবজেক্ট যেহেতু নাই আমরা উই নিলাম। We think of him as a poet. Translate the following sentence in English. আমি লোকটাকে মাঠে বসে থাকতে দেখেছিলাম। I saw the man sitting in the field. তুমি কি কখনো লন্ডন গিয়েছো? Have you ever been to London? এটি অনেক পরীক্ষায় আসে। আমি তাকে উপহাস করিনি। I did not laugh or jeer at him. 7 দিন যাবৎ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে ড্রিজলিং এর English. It has been drizzling for 7 days. Bangladesh 1971 সালে স্বাধীন হয়। Bangladesh became independent in 1971. Make sentence with the following phrase. Big guns, নেতৃস্থানীয় ব্যক্তি। এর সেন্টেন্স হচ্ছে Sajal is a big guns of our locality. Snake in the grass, গোপন শত্রু। Is a snake in the grass. A cock and bull story. Who will believe your cock and bull story? At a low ebb, নিম্নমুখী। His fame is at a low ebb now. By dint of মানে সাহায্য বা দ্বারা। She won the race by dint of sheer willpower. Fill in the blanks with the appropriate words. Happiness consist, consist এর পর আমরা জানি প্রিপোজিশন ইন হয়। Happiness consist in contentment. We are greatly indebted, indebted পর to হয়, অবশ্যই মনে রাখবেন। সারা said that she, এখানে হবে was sick, যেটা হচ্ছে indirect narration. He is not an American. He is not an American. এখানে I reached the station, এখানে হবে after the train had left, before after rules. Correct the following sentences. I, you and he is friend. আমরা জানি এখানে আমরা 331 একটা রুল আছে, সেটি বললে হতে পারে 331। যেহেতু এখানে ফ্রেন্ড সম্পর্কে বলছে তাই এখানে প্রথমে সেকেন্ড পারসন, তারপরে থার্ড পারসন, তারপর ফার্স্ট পারসন। দোষী হলেও এটা হবে। You, he and I are friends. Myself did the work, এখানে অ্যান্সার হবে I did the work. Myself প্রথমে সাবজেক্ট হবে না, I did the. Let's go, এটি হবে let go, এটা হবে let me go. He is wise than any other boy in the class. He is wise than তাহলে আমরা জানি সুপারলেটিভ কম্পারেটিভ করতে হবে, তাহলে he is wiser than any other boys in the class, than any other boys হবে এখানে। It has been raining for Sunday, আমরা জানি যে সানডে মানডে দিনের নাম বদলে সিন্স হয়। নিচের প্রশ্নগুলির উত্তর দিন। এগুলো 14 সমানুপাতিক সূত্র আপনারা মনে রাখতে হবে। অ্যান্সার হবে 14। সামান্তরিক ক্ষেত্রফল আমরা জানি ভূমি গুণন 32%কে দশমিক ভগ্নাংশে রূপান্তর করলে এটি হবে অ্যান্সার।
3 আর 10কে শতকরা প্রকাশ করুন, অ্যান্সার হবে 30%। অর্থাৎ শতকরা বলতে আমরা জানি 100, তাহলে 10 দিয়ে আমরা 100কে বিভাগ করতে পারি। মনে করেন যে 10 10-এ 100, এই হচ্ছে আমাদের 3 10-এ 30 অ্যান্সার। 70 ডিগ্রি মানে সম্পূরক। সম্পূরক কি আপনাকে জানতে হবে। সম্পূরক মানে কত ডিগ্রি আমরা জানি, আপনারা সকলে জানেন সম্পূরক মানে 180 ডিগ্রি। তাহলে 180 থেকে এটা বিয়োগ করতে হবে, 180 70 গেলে থাকে 110। জুবাইয়ের দোকান থেকে কিছু কলম কিনলো, সেগুলোর এত অংশ তার বোনকে দিল, এত অংশ তার ভাইকে দিল, তার কাছে আরো 5টি কলম থাকলো। জুবাইয়ের কয়টি কলম কিনেছিল? 30টি। অঙ্কটি আপনারা করবেন, এটিও মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এটি হচ্ছে ধারার অঙ্ক, একটা শর্টকাটেও করা যায়, n into n plus 1 divided 2 করলেও হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত কারাগারের রোজনামচা এর ইংরেজি অনুবাদ হচ্ছেন ডক্টর ফখরুল আলম। কত মেগাবাইটে 1 টেরাবাইট? 10-এর উপর পাওয়ার 6। স্মার্ট বাংলাদেশ এর স্তম্ভ কয়টি? 4টি। Smart citizen, smart economy, smart government, smart society. পরিবেশ সংরক্ষণ আইন কবে পাশ হয়? 1995। ভাষা আন্দোলনের উপর রচিত উপন্যাস আরেক ফাল্গুনের রচয়িতা হচ্ছে জহির রায়হান। মুক্তিযুদ্ধের সাব সেক্টর কত ছিল? 64টি। আন্তর্জাতিক পরিবেশ দিবস 5 জুন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা দাবি উত্থাপন করেন পাকিস্তানের লাহোরে। প্রিন্টার এর রেজলিউশন পরিমাপের একক DPI এর পূর্ণরূপ হচ্ছে ডটস পার ইঞ্চ। SDG বাস্তবায়নের শেষ বছর হয় 2030। কম্পিউটার অপারেটর নিয়োগ পরীক্ষার আরো প্রশ্ন, 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন নার্গিস মোহাম্মদী, ইরানের। জলবায়ু পরিবর্তন বিষয়ক শীর্ষ সম্মেলনকে কি বলা হয়? কপ, অর্থাৎ conference of the parties. Bangabandhu satellite 1 বহনকারী রকেটের নাম হচ্ছে ফ্যালকন 9। বিশিষ্ট রুহুল আমিনের জন্মস্থান নোয়াখালী। আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা WMO এর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ডের জেনেভা। জলবায়ু পরিবর্তন বিষয়ক জাতিসংঘের সংস্থার নাম কি? এটা হচ্ছে intergovernmental panel on climate change, IPCC। ওরা আমার মুখের ভাষা কাইড়ে নিতে চায় গানটির রচয়িতা হচ্ছে আব্দুল লতিফ। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটা? হাকালুকি। পায়রা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? রামনাবাদ চ্যানেল। বাইনারি পদ্ধতিতে তথ্য প্রকাশের একক হচ্ছে বিট। তো সকলের জন্য শুভকামনা রইল। এরকম গুরুত্বপূর্ণ মডেল পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা এরকম প্রিপারেশন নিচ্ছেন শর্টকাট উপায়ে, তারা চাইলে আমাদের কাছে PDF সাজেশনটি নিতে পারেন সুলভ মূল্যে। আমাদের সাজেশন পেতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। Thank you for watching.